খুব কষ্টে ওনারা থাকে।
এই যে দেখেন, খুব কষ্টে ওনারা আছে ভাই, ওনাদের বাড়িঘর ভেঙে গেছে বন্যার পানিতে।
আমরা ভাই কই যাবো, কি করবো ভাই?
আল্লাহ আপনাদের সহায় করবেন।
আমরার লাগি দোয়া করেন ভাই।
আমরা ভিডিও ছাড়তেছি।
আমরা ঘর দর ভাই, তো কিতা হইছে ভাই? আমরা শেষ ভাই, আমরা সব
আমরা এখন পানিবন্দিতে আছি, পানিতে ভাসতেছি।
দেশের বিত্তবান ব্যক্তিরা অবশ্যই আপনাদের দিক ফলো করবেন। আমি আপনাদের ভিডিওটা ছাড়বো। তো বিষয়টা হলো, দেশের জনগণ যদি আপনাদের প্রতি ভালোবাসা দেয়, ভিডিওটা বেশি বেশি শেয়ার কমেন্ট করে, তো হয়তো বা দেশের কোনো বিত্তবান ব্যক্তি এখানে আপনাদের প্রতি দয়াশীল হয়ে আসবেন। এই দেখেন ওনার ঘরটা কিভাবে ভাঙছে ভাই, প্র্যাকটিক্যাল বিষয়টা দেখেন, পানির থ্রুতে কিভাবে পানি যাইতেছে ওনার ঘরের ভিতর দিয়ে। দেখছেন, এই দুইটা হাঁস রেখে কৃষক চইলা গেছে, লোক নাই বাড়িতে, সবাই চইলা গেছে। যাই হোক, আল্লাহ পাক কোনো দুর্ঘটনা ঘটায়নি। ওনারা নৌকায় হয়তোবা এই যে এই ভাইয়েরা সহযোগিতা করছে, ওনারা নৌকা নিয়ে আশ্রয়ণ প্রকল্পে চলে গেছে।